আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব এক অবিশ্বাস্য প্রাকৃতিক উপাদান অ্যালোভেরার সম্পূর্ণ উপকারিতা। হাজার বছর আগে মিশরের রাজপরিবার, আরব দেশের চিকিৎসক থেকে শুরু করে আয়ুর্বেদে অ্যালোভেরা ছিল সবচেয়ে শক্তিশালী হার্বাল প্ল্যান্টগুলোর একটি। কেন একে ঘরের ডাক্তার বলা হয়, কেন ত্বক, চুল, liver, হার্ট সবকিছুর জন্য অ্যালোভেরা এত উপকারী এবং কিভাবে ব্যবহার করলে আসল ফল পাওয়া যায়, সবই একদম বিস্তারিত জানবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিও হবে আপনার স্বাস্থ্য সৌন্দর্যের সম্পূর্ণ গাইড। অনেকেই ভুল গাছকে অ্যালোভেরা মনে করেন। আসল অ্যালোভেরার পাতা হয় মোটা, ভেতরে স্বচ্ছ জেল থাকে, পাতার ধারায় হালকা দাঁতের মতো কার্ভ থাকে। পাতার রং সাধারণত হালকা সবুজ। কেটে খুললে যে জেল বের হয় সেটি ঘন ও স্বচ্ছ। নকল জাতের পাতা পাতলা হয়, জেল খুব কম পাওয়া যায়। বাজার থেকে কিনতে গেলে গাছটাকে হাতে তুলে দেখুন, পাতা শক্ত, ভারী এবং তাজা দেখালে সেটিই আসল। অ্যালোভেরা জেল ভেবেন না শুধু স্কিন কেয়ারে ব্যবহার হয়। এটা ভরপুর vitamin A, C, E, folate, magnesium, calcium, potassium, antioxidant এবং গুরুত্বপূর্ণ এনজাইমে ভরা। এই পুষ্টিগুণগুলো আপনার ত্বক, চুল, হজম, হার্ট, liver এর জন্য দারুণ কাজ করে। অ্যালোভেরার অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভেতর থেকে ডিটক্সিফাই করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ত্বকের জন্য অ্যালোভেরা যেন ম্যাজিক। রোদে পোড়া ত্বক দ্রুত সারায়, ব্রণ কমায় এবং ত্বকের প্রদাহ কমায়, ত্বককে উজ্জ্বল ও নরম করে, দাগছোপ কমিয়ে ত্বক সমান করে, ডার্ক সার্কেল হালকা করে, চুলকানি, র্যাশ বা অ্যালার্জি কমায়, একজিমা ও চর্মরোগেও আরাম দেয়, অয়েল কন্ট্রোল করে অয়েলি স্কিন ঠিক রাখে, ত্বক টাইট করে অ্যান্টিএজিং কাজ করে। সেন্সিটিভ স্কিনের সেরা উপাদান। ত্বকে ব্যবহার করতে পারেন বিভিন্নভাবে। কাঁচা জেল মুখে লাগিয়ে ২০ মিনিট রেখে ধুয়ে ফেলুন। অ্যালোভেরা জেল আইস কিউব বানিয়ে প্রতিদিন মুখে ঘষুন, ত্বক হয়ে উঠবে গ্লোয়িং। হলুদ প্লাস অ্যালোভেরা প্লাস দই দিয়ে স্কিন ব্রাইটেনিং মাস্ক বানান। ব্রণ হলে অ্যালোভেরা প্লাস লেবুর রস এক ফোঁটা মিশিয়ে লাগান। ফল পেতে নিয়ম করে সপ্তাহে ৩ থেকে ৪ দিন ব্যবহার করুন। চুলের যত্নে অ্যালোভেরা অসাধারণ। চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি কমায়, স্কাল্প কুলিং করে চুলকে রিফ্রেশ রাখে, চুলে শাইন ও সফটনেস আনে, চুল ভাঙা কমায়। অ্যালোভেরার এনজাইম স্কাল্পকে হেলথি করে চুল ঘন দেখায়। একটি বাটিতে অ্যালোভেরা জেল নিন, এর সাথে নারকেল তেল মিশিয়ে স্কাল্পে লাগান, চুল পড়া কমবে। অ্যালোভেরা প্লাস পেঁয়াজ রস মিশিয়ে লাগালে চুল ঘন হবে। অ্যালোভেরা প্লাস ক্যাস্টর অয়েল দিলে চুল হবে নরম ও শক্ত। অ্যালোভেরা hair মাস্ক সপ্তাহে ২ দিন ব্যবহার করুন, এক মাসেই পরিবর্তন দেখবেন। আপনার যদি গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা থাকে, অ্যালোভেরা খুব দ্রুত আরাম দেয়। এতে থাকা এনজাইম খাবার ভাঙতে সাহায্য করে, শরীর থেকে টক্সিন বের করে দেয়।
অম্বল, বুক জ্বালা কমায়। বাথরুম সমস্যা দূর করে স্বাভাবিক হজম বজায় রাখে। অ্যালোভেরা জুস সকালে খেলে দিন শুরু হয় পরিষ্কার, ফ্রেশ। অ্যালোভেরা liver এর পরিষ্কারক হিসেবে কাজ করে। liver এর ভিতরে জমে থাকা টক্সিন দূর করে। ফ্যাটি liver কমাতে ভূমিকা রাখে। liver কে সক্রিয় করে হজম শক্তি বাড়ায়। অ্যালোভেরা জুস 2 থেকে 3 দিন পর পর খেলে liver ডিটক্স হয়। diabetes রোগীদের জন্য অ্যালোভেরা খুবই উপকারী। এটি রক্তে গ্লুকোজ লেভেল স্থির রাখে, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। খালি পেটে অ্যালোভেরা জুস দিনে 1 থেকে 2 টেবিল চামচ খেলে রেজাল্ট ভালো। তবে ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। যারা ওজন কমাতে চান তাদের জন্য অ্যালোভেরা একটি দুর্দান্ত ফ্যাট কাটার। এটি শরীরের মেটাবলিজম বাড়ায়, অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে, শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। অ্যালোভেরা ডিটক্স ড্রিঙ্ক বানাতে অ্যালোভেরা জেল, লেবু, মধু এবং গরম পানি নিন। খালি পেটে পান করলে দ্রুত ফল পাবেন। অ্যালোভেরার ভাইরাস বিরোধী ও জীবাণু বিরোধী গুণ শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাইরের জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাসের বিরুদ্ধে বডিকে শক্তিশালী করে। শরীর অসুস্থ হওয়ার সুযোগ কমে যায়। যদিও অ্যালোভেরা প্রাকৃতিক, তবুও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। অনেক বেশি খেলে ডায়রিয়া হতে পারে। অতিরিক্ত জুস liver এ চাপ ফেলতে পারে। গর্ভবতী নারীরা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জিজ্ঞেস করবেন। ত্বকে লাগানোর পর জ্বালা করলে সাথে সাথে ধুয়ে ফেলবেন। সব কিছুর মতো অ্যালোভেরাও পরিমিত ব্যবহার করতে হবে। বাজারে অনেক নকল জেল পাওয়া যায়। আসল জেলের রং একদম স্বচ্ছ বা হালকা সবুজ, গন্ধ খুব কম আর স্টিকিনেস কম থাকে। একদম উজ্জ্বল সবুজ রঙের জেল নকল। বেশি সুগন্ধি থাকলে সেটিও নকল। ঘরে অ্যালোভেরা লাগানো খুব সহজ। বালুমিশ্রিত শুকনা মাটি ব্যবহার করুন। অল্প পানি দিন, অনেক পানি দিলে গাছ নষ্ট হয়ে যাবে। সূর্যালোক খুব জরুরি। পাতা বড় হলে সেখান থেকে নতুন বাচ্চা গাছ তৈরি করতে পারবেন। এক গাছ থেকে কয়েক মাসে 4 থেকে 5টি গাছ বানানো যায়। আজ আপনি জানলেন অ্যালোভেরার প্রতিটি উপকারিতা। ত্বক, চুল, liver, হার্ট, diabetes, হজম সব কিছুর জন্য অ্যালোভেরা একটি অলরাউন্ডার হার্ব। তবে মনে রাখবেন, পরিমিতভাবে ব্যবহার করাই আসল। স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রাকৃতিক উপাদানের মতো অ্যালোভেরা আপনার ঘরেই থাকতে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।